আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Peace TV বাংলার দূরের ও কাছের সকল দর্শক শ্রোতাকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আমরা শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন হাদিসের কাহিনী। শুধু দর্শক শ্রোতা, আসুন এই ধারাবাহিকতায় আজকেও একটি হাদিস আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা, মানবতা, দয়া এবং সবচেয়ে উত্তম চরিত্রের পরাকাষ্ঠা প্রদর্শিত হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। প্রথমেই পরিচয় করিয়ে দিয়ে আজকের এই মূল্যবান আলোচনায় যারা অংশগ্রহণ করছেন তাদের সঙ্গে রয়েছেন শেখ ডক্টর ABM Hizbullah,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আরও রয়েছেন শেখ ডক্টর জাকারিয়া,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং রয়েছেন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রয়েছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উপস্থাপনায় আমি জাহাঙ্গীর আলম ইসলাহি। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এই কাহিনী বা এই ঘটনাটা শোনার জন্য শেখ আহমদুল্লাহর কাছে যাচ্ছি।
জাযাকুমুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। যে ঘটনার প্রতি আপনি ইঙ্গিত করছেন সেই ঘটনাটি আসলেই ইসলামের ইতিহাসে জলজল করে জ্বলে থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী জীবনের ঘটনাগুলোর অন্যতম একটি ঘটনা। একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকেরই এই ঘটনাটি বিশেষ করে জানা দরকার এবং এর শিক্ষাগুলো সারা জীবন নিজের মধ্যে ধারণ করে নেওয়া দরকার। ঘটনার বিবরণ প্রায় হাদিসের প্রসিদ্ধ সমস্ত কিতাবেই এসেছে, বরং সহিহ বুখারী মুসলিমের অনেক জায়গায় উল্লেখ হয়েছে একই হাদিস, বিভিন্ন ভাষায়, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন অংশ। ঘটনাটা ছিল এরকম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দূর দূরান্ত থেকে মানুষ আসতেন, কাছের দূরের বিভিন্ন জায়গার মানুষ আসতেন। একদিন এক বেদুইন আসলেন। বেদুইন অনেক দূরে মরুভূমিতে কোনো জায়গা হয়তো বসবাস করেন। শহর অঞ্চলের যে পরিবেশ এবং এখানকার যে সভ্যতা, এর সঙ্গে খুব একটা পরিচিত তিনি ছিলেন না। তো সে বেদুইন ভদ্রলোক আসলেন মসজিদে নববীতে মদিনার, প্রবেশ করলেন মসজিদে। এক বর্ণনা অনুযায়ী সুনান আবু দাউদের, তিনি দুই রাকাত সালাত আদায় করলেন প্রথম।
আরেক বর্ণনা অনুযায়ী সালাতের আগে তিনি বলেছেন একটি দোয়া, আর কোন কোন আছে সালাতের ভিতরেই তিনি বলেছেন। যাই হোক, দুটি কাজ তিনি করলেন সর্বসাকুল্যে, তিনও বর্ণনাই বিশুদ্ধ। দুই রাকাত সালাত আদায় করলেন এবং একটি দোয়া করলেন। দোয়াটি একটু ব্যতিক্রম, এরকম দোয়া সাধারণত কেউ করে না। তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা, আল্লাহ আমাকে দয়া করো আর মুহাম্মদকে দয়া করো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের সঙ্গে আর কাউকে তুমি দয়া করিও না, শুধু আমাদের দুজনকে দয়া করো।
জি,
তো ভদ্রলোক এই দোয়া করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে হাজ্জার তাওয়াসিআন, অন্য বর্ণনা আছে হাজ্জার তাওয়াসিআন, তুমি অনেক প্রশস্ত জিনিসকে আল্লাহর রহমত, যে সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে বলছেন যে ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লি শাই, আল্লাহর রহমত সব জিনিসকে পরিব্যাপ্ত করে নেয়।
সংকীর্ণ করে ফেলেছে,
আল্লাহর এই প্রশস্ত রহমতের বিষয়টাকে তুমি একেবারে খাটো করে ফেললে, সংকীর্ণ করে ফেললে তুমি।
সংকীর্ণ করে
যাই হোক, এর মাধ্যমে তিনি বোঝাতে চাইলেন যে তোমার এইভাবে দোয়া করা ঠিক হয়নি। বর্ণনা আসছে যে পরবর্তীতে তিনি সালাত আদায় করার পরে, দোয়া করার পরে মসজিদের এক কোণে গিয়ে পেশাব করা শুরু করে দিলেন। খুব স্বাভাবিক, বেদুইন মানুষ, মরুভূমি অঞ্চলের সে যুগের মানুষ, তাদের কোনো আলাদা পেশাব পায়খানা ছিল না। যখন তিনি পেশাব করতে গেলেন এবং শুরু করলেন তার এই কর্ম, সঙ্গে সঙ্গে সাহাবা একরাম তার দিকে দৌড়িয়ে গেলেন তাকে ধরার জন্য, পাকড়াও করার জন্য, তাকে বাধা দেওয়ার জন্য। মুয়াত্তা মালিকের হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দে বলেছেন, উতরুকুহু, তাকে ছেড়ে দাও তোমরা। কোন কোন বর্ণনা আসছে দাউহু লা তুজরিমুহু, তোমরা তাকে বকাঝকা দিও না বা তাকে কোনো তিরস্কার করো না, তাকে ছেড়ে দাও।
তিরস্কার করো না।
তাকে পেশাব পরিপূর্ণভাবে করতে দেওয়া হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাই তাকে পেশাব শেষ করতে দিলেন, কিছুই বললেন না। যখন পেশাব শেষ করলেন, এরপরে মুসলিমের বর্ণনা আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে এনে বলেছেন যে ভাই, ইন্না হাযিহিল মাসাজিদ লা ইয়াসলুহু বিশাইইন, এই যে মসজিদ সমূহ, এগুলা তুমি যে ধরনের কাজ করছো এরকম কোনো কাজ এখানে সমীচীন নয়, এটা শুধুমাত্র আল্লাহর জিকিরের জন্য, সালাত আদায়ের জন্য। অত্যন্ত সুন্দরভাবে, নম্রভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝিয়ে দিলেন এবং তাকে কোনো রকম তিরস্কার করলেন না।
কোরআন ওয়াস-সালাহ,
পক্ষান্তরে সাহাবা একরাম যারা তাকে বাধা দিতে যাচ্ছিলেন, তার দিকে খুব স্বাভাবিকভাবে একজন মুসলিম হিসেবে মসজিদে পেশাব করছে, তার দিকে তেড়ে যাচ্ছিলেন, তাদেরকে লক্ষ্য করে তিনি বুখারী বর্ণনা আসছে, আবু দাউদের বর্ণনা আসছে, বলেছিলেন যে ইন্নাকুম বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবআসু মুআসসিরিন, তোমাদেরকে অত্যন্ত সহজ সরল করে যে দিন দেওয়া হয়েছে, এই সহজ সরল করে পেশ করার জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, কঠোর করে তোমাদেরকে প্রেরণ করা হয়নি।
মানুষের উপরে সহজ করার জন্য,
সহজ করার জন্য প্রেরণ করা হয়েছে, কঠোর হিসেবে
জি,
কঠোরতা আরোপ করার জন্য নয়।
তোমাদেরকে প্রেরণ করা হয়।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ শেখ আহমদুল্লাহ। একটি সুন্দর ঘটনা আমাদেরকে শোনালেন, যে ঘটনা প্রবাহ আমাদের হৃদয়কে হিন্দোলিত করে এবং আমাদের অনুভূতিতে সাড়া জাগায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবজনিত কারণেও একটা মানুষকে কষ্ট দিতে চাননি, যে মাঝপথে তার পেশাবে ডিস্টার্ব হোক, যদিও মসজিদে ব্যক্তিটি পেশাব করতেছিলেন, তারপরেও পেশাবজনিত কারণে কষ্ট পাক এটা তিনি চাননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মতো জায়গার পেশাবকেও পর্যন্ত হজম করে নিয়েছেন।
আসুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ ব্যাপারে আমাদের আলোচক মণ্ডলীর কাছ থেকে শিক্ষণীয় বিষয়গুলো আস্তে আস্তে শ্রবণ করি এবং হৃদয়ঙ্গম করি। জি শেখ জাকারিয়া।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। ধন্যবাদ। এখানে যে অনেকগুলো শিক্ষণীয় ব্যাপার আছে, বিশেষ করে আজ পর্যন্ত যতগুলো তারবাউই যাদেরকে বলা হয়, যারা মানুষকে শিক্ষা দেয়, তারা এইটা থেকে অনেকগুলো শিক্ষা নিয়েছে।
জি জি
প্রথম শিক্ষা নিয়েছেন এটা যে না আসে বা যে এখন নতুন আসছে তার উপর কোনো কঠোরতা আরোপ করা যাবে না, বরং সে এখন অনেক কিছু শিখে নাই, জেনে শুনে।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সবসময় সাথে থাকতো তাদের সাথে রসুলের যে ব্যবহার, যারা হঠাৎ করে আসছে তাদের সাথে একই রকম ব্যবহার ছিল না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ রসুল তাদেরকে শিক্ষা দিতেন বিল হাজম, মানে কঠিনভাবে শিক্ষা দিতেন, যেটা শিক্ষা শিখতে হবে তাকে। আর এরা যখন আসছে বেদুইন, অনেক কিছুই জানে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তাদের সম্পর্কে তিনবার বলেছেন যে তারা অনেক কিছুই জানে না, তার একবার শুধু প্রশংসা করেছেন। আরব মাইয়াত্তাখিযু কুরবাতিন একবার বলেছেন। আবার অন্যখানে বলেছেন আলা আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকান ওয়া আজদারু আল্লা ইয়ালামু হুদুদা মা আনজালাল্লাহ। আল্লাহ যা নাজিল করেছে তার সীমা না জানার ফলে তারা অনেকটা বেশি যোগ্য, মানে তারা কমই জানে এই জিনিসটা।
জি জি,
বেদুইন বলেই সে কথা নয়, আজও যারা আমাদের সঠিক দিন সম্পর্কে জানে না, অনেক মানুষ আছে হয়তো সে দুনিয়ার অনেক কিছুই জানে, দিন সম্পর্কে জানে না, তাদের ব্যাপারও তাদের সাথে আমাদের কিভাবে হ্যান্ডেলিং করতে হবে, তাদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, এই জিনিসটা আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে পারি।
জি জানেন, জি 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 চমৎকার একটা বিষয় বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা মানুষ আমাকে অনেক খারাপ বলতে পারে, সে অনেক কিছু করে ফেলতে পারে মসজিদের মধ্যে আসেই, সে এমন যেন না হয় যে সে মসজিদ থেকে ভয় আর কোনোদিন নাই আসে, এরকম যেন আমি না করি, এমন যেন আচরণ আমার থেকে প্রকাশ না পায়।
না, এমন আচরণ যেন আমার না হয়
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একটা অন্যায় করলো, মসজিদে পেশাব করে দিল, তাকে বলছে লা তুজরিমুহু, ধমকি, তাকে আঘাত দিও না, তাকে সুন্দর করে জিনিসটা বুঝিয়ে দিলেন, তাকে সুন্দর করে তাকে জিনিসটা বুঝিয়ে দিলেন যে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এরকম অনেকগুলি কাজই করেছেন যে এরকম কাজ যারা অনেক কিছু জানতো না তাদেরকে তিনি শিখিয়ে দিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুভূতিতে আঘাতের মতো কাজ, তারপরেও
যেমন আমরা হাদিসে পড়েছি যে এক ইয়াং বয়সী ছেলে, হে রাসূল আমাকে জিনার অনুমতি দেন। সাহাবা একরাম চতুর্দিক থেকে মারমুখী হয়ে আসলো, তা কি বলে এই এত বড় কথা? রাসূল বললেন দাঁড়াও দাঁড়াও, আমি তার সাথে কথা বলছি। মুসনাদ আহমদের হাদিসটা আছে এবং হাদিসটা সহিহ সনদ।
জি
তো বলতেছে যে তুমি কি চাও তোমার মায়ের সাথে বা না তোমার ফুফুর সাথে বা খালিদ রসুল সবগুলো উল্লেখ করলেন। বললেন আমার মায়ের সাথে বা আমার ফুফুর সাথে কেউ করবে আমি পছন্দ করি না।
এরকম কর্ম হোক,
বলছে কেউ পছন্দ করবে না, তুমি তার খালার সাথে, তার বোনের সাথে, তার
তার খালা, তার বোন, তার মা।
সে কারোর না কারোর এই সম্পর্কগুলো
মা, কারোর সাথে তুমি এই কাজ করো, সুতরাং এটা করতে পারো না। তারপর রসুল তার বুকে হাত রেখে বললেন আল্লাহ তার বুকটা পরিষ্কার করে দাও, তার কালবাহু ওয়া হাসসিন ফারজাহু,
আল্লাহুম্মা তাহির কলবি ওয়া হাসসিন ফারজি।
ফরজা হোক।
তার গুপ্তাঙ্গ তুমি হেফাজত করে দাও।
আল্লাহ
সাহাবা একরাম বললেন যে ছেলেটা বেরিয়ে গেল, তার মনে হয় যেন সবচেয়ে পরিষ্কার মানুষ হয়ে বেরিয়ে গেল।
আল্লাহ।
কোন সাহাবা একরাম যেভাবে ধমক দিলেন সেভাবে ধমক দিয়ে চাইলেন, রসুল নিষেধ করলেন, কারণ সে শিখার জন্য আসছে, তাকে শিক্ষা দিতে হবে।
তাঁর শাসনের পদ্ধতি কত চমৎকার।
বেদুইন আসছে, তাকে শিখাতে হবে, নতুন না সে আসছে, ছেলে আসছে, ছাত্র আসছে, বা তাকে শিখাতে হবে, তাকে ধমক দিয়ে দূর করে দেওয়ার জন্য নয়, তাকে কাছে টেনে নিতে হবে।
অবশ্যই
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য ছাত্র সবচেয়ে কাছে টেনে নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারহাবান বে তালেবুল ইলম, রসুল নিজে বলতেন যেখানে তালেবুল ইলমদেরকে। তো এরা যারা শিক্ষার্থী আছে, এরা আসবে আমাদের কাছে বা আলেমদের কাছে যা আসবে, আমরা সেভাবে ট্রিট করতে হবে তাদেরকে। গুরুত্বপূর্ণ একটা শিক্ষা।
ডক্টর জাকারিয়া, আবারও আসবো ইনশাআল্লাহ আপনার কাছে। আমরা শেখ ডক্টর হিজবুল্লাহ এ ব্যাপারে।
জাযাকাল্লাহু খাইরান আসলে দেখেন, দ্বীনের মূলনীতির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মূলনীতি রেখেছেন যে মানুষকে সুসংবাদ দাও, নফরত দিও না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাশশিরু ওয়ালা তুনাফিরু, বলেছেন সহজ করো, কঠিন করো না। ইয়াসসিরু ওয়ালা তুআসিরু।
তো আসছিল
কোরআনে পাকের মধ্যেও কিন্তু তার আমরা ধ্বনি শুনতে পাই, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের সাথে সহজ ব্যবহার করতে চান, কঠিন করতে চান না। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের উপর সহজ করে দেন, হ্যাঁ, ভালো লাঘব করতে চান।
ভার লাঘব করতে চান,
এই যে ঘটনাটা আমরা পেলাম, বর্তমান প্রেক্ষাপটে আমরা বলতে পারি, অনেক সময় দেখা যায় বিভিন্ন মসজিদে যে কোনো সময় যদি কোনো ভাই বা মুসল্লি নিজের ইচ্ছায় নয়, অনিচ্ছাকৃতভাবে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে বা কোনো অকারেন্স ঘটায় ফেলে, তখন অন্যরা আশপাশ থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এবং সে মহা মহা অন্যায় করে ফেলেছে।
মনে হয় যেন সে মহাভুল করে ফেলে, অপরাধী করে ফেলে,
এরকম কিন্তু আবার উঠতি বয়সের কিছু ছেলে পেলেও যদি এ ধরনের করে, তাদের সাথে এমন আচরণ করে যে তারা আর পরে কখনো মসজিদেই আসে।
মসজিদে আর আসেই না।
তো এখান থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেটা শেখালেন যে দেখো, মসজিদ পবিত্র, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি কেউ এসে কোনো ধরনের অকারেন্স ঘটিয়ে ফেলে তাহলে খবরদার তাদের সাথে এমন আচরণ করো না যে সে মসজিদ অভিমুখী হওয়ার পরিবর্তে মসজিদ বিমুখ হয়ে চলে যায়।
বিমুখ হয়ে যাবে।
দ্বীনের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য।
জি,
দ্বীনদার যারা আছে বা ওলামা একরাম যারা আছেন বা দুআত যারা আছেন, তাদের কাছে নানা ধরনের মানুষ আসবে, ভালো আসবে, মন্দ আসবে, কেউ গালি দিবে, কেউ উল্টাপাল্টা কথা বলবে। তো সেটা শুনে যেন আমরা কি না হয়ে যাই, তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া প্রদর্শন করে এমন বিরক্তিভাব প্রকাশ না করি যে যদি সেটা করলে পরে সেও মনে করে যে না, ওনার কাছে আর যাওয়া যাবে না, এভাবে
দিনের প্রতি আকর্ষিত না হয়ে আরো বিকর্ষিত হয়ে যায়।
বিকশিত না হয়। যে এভাবে আমাদেরকে আচরণ করতে বলা হয়েছে।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা এটা বৈশিষ্ট্যই ছিল যে তার সামনে যখন শত্রু যেত সেও কতক্ষণের মধ্যে রসুলকে ভালোবাসতে শুরু করত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এমনই ছিল তার আকর্ষণ। এবং তিনি আমাদেরকে হাতে কলমে বাস্তবে যেমন মক্কা মুকাররমায় আমাদেরকে শিখিয়েছেন, তেমনিভাবে মদিনা মুনাওয়ারাতে আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য, এটা দায়ী ইলাল্লাহ যারা আছে তাদের জন্য বিশাল একটা গুণ, এবং এই গুণ অর্জন করতে হবে, না হলে মানুষকে কাছে টানা যাবে না। আল্লাহর রসুল বলতে মানুষকে কাছে ডাকো, দূরে ঠেলে দিও না, মানুষকে বোঝাও, মানুষকে কিছু বকা দিও না।
দূরে ঠেলে দিও না।
এভাবে কিন্তু শরীয়তের ব্যাপারে যদি কোনো অন্যায় করে থাকে, কিছু করে থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো রাগও করেছেন, এটাও কিন্তু আছে, এটাও আছে।
এটাও আছে।
কিন্তু
সেটাও
হ্যাঁ, কিন্তু এটা বেশিরভাগ অবস্থার পরিবর্তে যারা
অবস্থার পরিপ্রেক্ষিতে, জি জি অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা
অবস্থার পরিপ্রেক্ষিতে
জানতো, যারা কাছে আছে,
নির্ধারিত হয়।
মানুষের সাথে ব্যবহার করতে হবে, তবে সর্বোত্তম
সর্বক্ষণ আছে, তাদেরকে তিনি কঠোর
হ্যাঁ হ্যাঁ
ব্যবহার হচ্ছে মোলায়েম ব্যবহার।
জি জি
শুধু শুন, আলোচনার ধারাবাহিকতায় আমরা হাদিসের কাহিনী শুনছিলাম, অত্যন্ত মনজ্ঞ একটি ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বেদুইন মসজিদে পেশাব করা সত্ত্বেও তার সঙ্গে কেমন আচরণ করতে বললেন এবং নিজে করলেন, এ ঘটনার আলোকে আমাদের শিক্ষণীয় বিষয় এদিকেই আমরা ইঙ্গিত করেছিলাম। আসুন আমরা যাচ্ছি শেখ আহমদুল্লাহর কাছে।
ধন্যবাদ আপনাকে। আসলে এই ঘটনার সর্বপ্রধান শিক্ষণীয় দিক তো হলো শাসন পদ্ধতির মৌলিক শিক্ষা এখান থেকে আমরা নিতে পারি।
যে আমরা শাসন, প্রত্যেকেই আমরা শাসক, কিন্তু আমি আমার অবস্থান থেকে আমি শাসক, প্রত্যেকে যার যার অধীনস্থদেরকে যখন শাসন করব তো এই ক্ষেত্রে এই মূলনীতিটা লক্ষ্য করে তার প্রতি দয়ার মানসিকতা রেখে শাসন করব। নবীনের সাথে যে শাসন, প্রবীণের সাথে যেটা শেখ বলছিলেন। আমার মনে হয় হাদিসের আরেকটি শিক্ষণীয় দিক রয়ে গেছে এখানে, সেটি হলো হাদিসের একেবারে শেষ অংশে যে কথাটি আমাদের ঘটনা উল্লিখিত হয়নি, সেটি কোনো কোনো বর্ণনা এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে মসজিদের ওই জায়গাটিকে পবিত্র করার জন্য তিনি এক বালতি পানি ডেকে আনলেন, এনে ওই পানিটা ঢেলে দিলেন।
হ্যাঁ জি, পবিত্র করার জন্য কি করলেন?
তাহলে এখান থেকে আমরা ওই ভূমি বা যে সমস্ত জিনিস স্থানান্তরযোগ্য নয়, এই জিনিসগুলোকে পবিত্র করার একটা নিয়ম বা পদ্ধতিও আমরা শিখতে পারলাম যে এগুলা বিশেষ করে ভূমিতে যদি পড়ে, ফ্লোরে যদি পড়ে,
মানে
শুক্রিয়া, জাযাকাল্লাহ
তো সেখানে এক বালতি পানি ফেলে দিলে।
পানিটা যদি চুষে নেওয়ার মতো হয় সেক্ষেত্রে কিন্তু পানি দিতে হবে।
জি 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 জি
আর যেখানে চোষা হয় না, যেমন নাকি এখন মোজাইক হচ্ছে, টাইলস হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি পানি ঢেলে দিলে হবে না। সেখানে পানি ঢেলে দিয়ে সেখানে কাপড় দিয়ে সুন্দর করে মুছে তারপরে দিতে হবে, বুঝলেন?
মুছে দিতে হবে, যে হটিয়ে ফেলতে হবে। মূল
জি পানি,
যেন
কথা যে সেখান থেকে অপবিত্র জিনিসটাকে হটিয়ে ফেলে দিতে হবে।
পানি ঢালার বিষয়টাই মূল আর কি।
জি পানি,
জি শুক্রিয়া,
জি
হ্যাঁ, পানি ঢালো অবশ্যই।
জাযাকাল্লাহ খায়ের।
শেখ আহমদুল্লাহ, আপনাকে ধন্যবাদ। একটা মৌলিক বিষয়ের দিকে আপনি ইঙ্গিত করলেন।
জি
আমি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে শেষে যেতে চাচ্ছিলাম এ কারণে যে আজকে কোনো নরাধমও দেখা যায় না যে মসজিদে কেউ পেশাব করছে বা বাথরুম করছে, ইল্লা মাশাআল্লাহ অ্যাক্সিডেন্টলি সেটা অন্য কথা।
জি
কিন্তু মসজিদগুলো সুরম্য হরম্য প্রাসাদ বানাতে গিয়ে আমরা অনেক সময় দেখছি মেহরাবের ডান পাশে আল্লাহু, বাম পাশে মোহাম্মদু, সামনের দিকে মসজিদ নববীর মিনারের ছবি কিংবা বাইতুল্লাহর যে তৈলচিত্রগুলো টাইলসের মধ্যে খোদাই করা, এগুলো কতটা মসজিদকে সুন্দর করা বা মসজিদের পবিত্রতা রক্ষার জন্য উপযোগী এ সম্পর্কে একটু বলবেন।
জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনি একটা হাদিসের সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় পেশ করেছেন, আপনার শুক্রিয়া আদায় করি। আমরা খুব সংক্ষিপ্তভাবে প্রথমত বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অশিক্ষিত পল্লীর মানুষ আসত। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, জা আরাবিয়ুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা মাতা সাআ। একজন পল্লীর অশিক্ষিত মানুষ আসলে, এসে বলল কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল তখন তার উত্তর করলেন না। আল্লাহ রসুল অন্যের সাথে কথা বলছিলেন। পরে তিনি বললেন মানি সাইল, জিজ্ঞাসাকারী কে?
কে প্রশ্নকারী কে
তো তার কথাটা বলা ভুল হয়েছিল। তার মানে ওই সময়তে কথা বলা ঠিক নয়।
ঠিক নয়,
যখন একজনের সাথে আরেকজনের কথা চলছে তখন যেন আর একজন কথা তার ভিতরে না ঢোকায়।
না ঢুকিয়ে দেয়। জি
এটাই ভদ্রতা।
জি, এই লোকটা পল্লীর মানুষ ছিল, তার জানা ছিল না, কিন্তু আল্লাহ রসুল তাকে কিছু বলেননি। যেমন পল্লীর মানুষ এসে যা এলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন সায়রা রাস দাবিয়া সাউতাহু, একজন পল্লীর মানুষ আসলো, মাথার চুল এলোমেলো, তার একটা কণ্ঠ আছে, কি কি যেন ছোট করে বলছে যেটা আমরা বুঝতে পারি না। এসে রাসূলের কাছে শরীয়ত সম্পর্কে জানতে চাইলো। তো বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো।
তিনি কোনো সময় তাদের দুর্বলতা দেখে, তাদের আচরণের গতি দেখে তিনি কখনো অসন্তুষ্ট হতেন না, ধিক্কার দিতেন না।
হতেন না বা ধিক্কার দিতেন না।
অত্র হাদিসে প্রথম যেটা লক্ষ্য হয়েছে সেটা হচ্ছে এই যে মানুষের ভুল হতে পারে, মানুষ যদি ভুলও করে তাহলে অবশ্যই একজন সচেতন মানুষের উচিত হবে ভুলকারীকে না ধমকানো। এটা একটা জরুরি অত্র হাদিসে শিক্ষণীয়। সামান্য ব্যাপারে আমরা কাজের লোককে, কাজের মেয়েকে নানান কথা বলে থাকি।
বলে ফেলি,
তারপরে জরুরি যেটা সেটা হলো এই যে লোকটি পেশাব করলো, ভুল করেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন না যে তুমি পানি নিয়ে আসো।
জি, অত্যন্ত খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয়।
আমরা বাঙালি যদি খুবও বেশি ভদ্র হই, তাকে যদি কিছু না বলি তাহলে অন্তত
জি,
তারা দিয়া পরিষ্কারটা করাই,
বলবো যাও যাও পানি নিয়ে এসো, তুমি একটা ভুল করেছো, যাও।
কি সাফ করে দিয়ে
তুমি নিজে সাফ করো।
দেখেন আল্লাহ রাসূল একজন পল্লীর অশিক্ষিত মানুষ, সে পানি খুব সহজে নিয়ে আসতে পারবে এবং তারা শক্তিশালীও, কিন্তু আল্লাহ রাসূল তাকে না বলে যারা সম্ভ্রান্ত মর্যাদাপূর্ণ মর্যাদার অধিকারী বড় বড় সাহাবী আছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আছেন, যারা সব সাথী, তাদেরকে বললেন যাও পানি নিয়ে এসো।
শহরে যারা,
তাহলে বোঝা যাচ্ছে তাদেরকে একটা শিক্ষা দিলেন।
তাদেরকেও একটা শিক্ষা দিলেন,
তাহলে বোঝা যাচ্ছে যে আমি যত বড়ই পদের অধিকারী হই, আমিও এরকম একটা কাজ করে দিব, এটাই আমার উচিত, যে এ আমার মানসিকতা থাকা উচিত।
মানসিকতা আমার থাকা উচিত। উচিত।
এই সময়ে ওই ব্যক্তিকে কোন একটা বিপদগ্রস্ত করে দেওয়া বা তাকে বিপদে ফেলে দেওয়া ঠিক হবে না,
চমৎকার। অপমান করা,
মানুষকে এর চাইতে মূল্যায়নের সর্বোত্তম দৃষ্টান্ত আর থাকতে
অপমান করা তাকে ঠিক হবে না,
আচ্ছা,
আর
পারে না।
ওই টাইমে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যদি বাধা দিতেন তাহলে চারটা ক্ষতি হয়ে যেত।
থাকতে পারে না।
এক নম্বর হলো লোকটা পেশাব বন্ধ হয়ে যেত, আমি একটু বলি।
দ্বিতীয় জি বলছি যে ওটাই বলতে যাচ্ছি যে আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন না।
আর একটা হলো তার কাপড় নষ্ট হয়ে যেতে পারতো, মসজিদ নষ্ট হয়ে যেতে পারতো। জি,
অবশ্যই পেশাব চলাকালীন যদি পেশাব বন্ধ করা হয় তাহলে শারীরিক কোনো সমস্যা হতে পারে।
অবশ্যই হয়, এটা কঠিন কাজ।
জি, কেননা মসজিদ তো অপবিত্র হয়ে যায় এতে, তা তো বোঝা গেল, কেননা তিনি তো পবিত্র করতে বললেন, কিন্তু
এক ফোঁটা পড়লে হয়েছে, 10 ফোঁটা পড়লে হয়েছে।
বাধা দিলে আরো বেশি অপবিত্র হয়ে যেত,
তাকে তো বাধা দিলেন না।
ক্ষতি বাড়ানো যাবে না।
বেশি এখন পানি ঢালার ব্যাপার, কিন্তু অবশ্যই এখানে একটা রহস্য বিরাজ করছে যে পেশাব চলাকালীন পেশাব হতে বন্ধ করে দিলে কোনো সমস্যার একটা ব্যাপার থাকতে পারে।
মানে এটা আছে মেডিকেল সায়েন্সে বলা হয়েছে যে এই ধরনের যদি পেশাব বন্ধ
জি,
আর এটা বাস্তবে
করে দেওয়া হয়
তারপরে যেটা জনাব আহমদুল্লাহ বলছিলেন, অবশ্যই পবিত্রতার একটা বড় মাধ্যম
তো কঠিন হয়।
সেটা তো আছেই, দৈহিক ক্ষতিও হতে পারত তার।
হলো পানি, পানি ঢেলে পবিত্রতা করতে হবে। তারপর মসজিদ, জি মসজিদকে যেমনভাবে অপবিত্র জিনিস থেকে পবিত্র রাখতে হবে, তেমনিভাবে ওর এই ধরনের সৌন্দর্য থেকেও মসজিদকে পবিত্র রাখতে হবে। মসজিদের মেহরাবের ডান দিকে আল্লাহ আর বাম দিকে মোহাম্মদ, এটা একটা শিরকি নীতি। এটা ওই সব আকিদের লোকের কাজ যারা বলে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এদের একটা বাক্য বানিয়েছে নওয়াজুবিল্লাহ, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, এটা হতে পারে না। এরকম যদি কোনো মসজিদের মেহরাবে থাকে একদিকে আল্লাহর একদিকে মোহাম্মদ, এটা জরুরিভাবে তুলে ফেলতে হবে।
এটা তো আকীদা বিবর্জিত আছে আছেই, আকীদা ধ্বংস করার একটা মাধ্যম আছে আছেই, সাথে সাথে আল্লাহ রসুলের যে একটা জিকির সেটাকে নাকচ করা হয়েছে। সেটা কি? আল্লাহ আকবার।
জি,
লিখা তো মসজিদে জায়েজ নয়, কেননা সামনের দিকে যদি কিছু থাকে তাহলে যখন আল্লাহ আকবার বলবে তখন সে সেটা পড়লে তো তার একাগ্রতা নষ্ট হবে।
চোখ ওটাতেই পড়বে,
এমনকি রঙিন বা খুব যেগুলো ঝকঝকে চকমকে এরকম টাইলসও দেওয়া যাবে না মসজিদে। মসজিদের টাইল হবে সব এক কালার। মসজিদের পশ্চিম দেওয়ালে লাল বাতি দেওয়া আছে এবং লিখে দেওয়া আছে সবুজ কালিতে, লাল বাতি জ্বললে সুন্নাত পড়বেন না। এগুলো হচ্ছে রাসূলের সুন্নাতকে উপেক্ষা করার একটা বড় মাধ্যম।
বড় মাধ্যম।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে না মানার একটা বড় মাধ্যম। এসেছে সলাৎ শুরু করে দেখ, যখন একামত শুরু হবে সলাৎ ছেড়ে দেবে, আরম্ভ করবে।
জি,
আল্লাহ সামাদ, আপনি এই কাজ থেকে বন্ধ করলেন, আল্লাহ আকবর বলেছে তো নেকি পাবে, আর আপনি তাকে আল্লাহ আকবরে বলতে দিচ্ছেন না, একুম হিংসা।
লাল বাতি
জি,
বা লাল বাতি জ্বালায় রেখে তো
জ্বালিয়ে দিয়েছেন।
লাল বাতি জ্বালিয়ে রাখছেন।
আপনি এটা কোন আরেক চালু করছেন,
জি, এটা একটা নেহায়াত অন্যায়
নবীজি বলছেন
অন্যায় কাজ
কাজ চালু হয়েছে, এটা
ইযা দাখালা
গর্হিত কাজ
সুন্নাতকে বন্ধ করার
আহাদুকুমুল
চালু হয়েছে।
জন্য।
মাসজিদা ফালইউসাল্লি রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিস।
জি, কাবলাইয়া জেলেসা। কেন আল্লাহ রসুল বলেছেন যে যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন সে যেন বসার আগে দূরের সালাত আদায় করে।
জি,
এটা একটা জরুরি নিয়ম, সেটা আমরা দেখেছি হাদিস তদন্ত করে যে কোনো সময়। এটা হলো মসজিদের হক, অন্য সুন্নাত পড়তে পাবে না নিষিদ্ধ সময়, কিন্তু মসজিদের হকটি তাকে আদায় করতে হবে যখন এসে প্রবেশ করছে।
শাইখ, যে নকশাগুলো খচিত করা হচ্ছে, নকশা
জি, তারপরের কথাটি, জি তারপরের কথাটি যেটা আমি বলছিলাম যে কাবা ঘরের নকশা, কাবা ঘর মুদ্রিত টাইলস যেটা মেহরাবের ডান দিকে দেওয়া হচ্ছে বাম দিকে দেওয়া হচ্ছে, এটাও চলবে না।
মসজিদ নববীর মিনারকে খাড়া করে রাখা হয়েছে।
জি জি, এটাও একটা মানুষের এবাদতকে একাগ্রতা থেকে বন্ধ করার একটা বড় মাধ্যম।
জি
আর ওসব টাইলসগুলো খুলে পড়লে এটা একটা বেইজ্জতিরও মাধ্যম। যেমনভাবে কোরআন মাজিদের আয়াত লিখে কোনো সময় যদি সেটা খুলে পড়ে, ভেঙে পড়ে, পায়ের নিচে পড়ে, তাহলে এটা একটা বেইজ্জতির মাধ্যম। ঠিক ওটা লিখাও একটা মানুষের এবাদতের একটা একাগ্রতা নষ্ট করার মাধ্যম। আল্লাহ রসুলের সামনে একটা চাদর ছিল, চাদরে কালো কালো ডোরা দাগ ছিল। তো আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তোমার এই চাদরকে সরাও, আননি কেরামাকে আলহাতনি, তোমার এই চাদর আমাকে সলাৎ থেকে দূরে করে দিয়েছে, তোমার ওই চাদরের দিকে দেখতে গিয়ে আমি সলাৎকে ভুলে যাচ্ছি, আমার একাগ্রতা নষ্ট হয়ে যাচ্ছে।
সরাও, হ্যাঁ, আল্লাহ নামাজে যাবতীয় আমাকে বিরত রাখছিল, একাগ্রতা তৈরি
জি,
কোনো প্রশ্নই আসে না মসজিদের মেহরাবের দুই দিকে এই কাবা ঘরের ছবি দেওয়া বা নকশাপূর্ণ টাইলস দেওয়া বা আল্লাহ মোহাম্মদ লিখা, এগুলোর কোনো সুযোগ নেই। বা মোবাইল বন্ধ করুন এরকম কথা লিখে দেওয়া, ওটা ইমাম সাহেব বলে দিবেন যে আপনারা এখন মোবাইল বন্ধ করুন, কিন্তু বা বাইরে লিখে রাখবে।
বাইরে লাগাবে অথবা বাইরে লিখবে, ভিতরে না,
কিন্তু কি করে মসজিদের দেওয়ালে লিখতে পারে যে আপনারা মোবাইল বন্ধ করুন? ও আল্লাহ আকবার বলার পরে ওটা পড়ে,
ওইটাও পড়ে।
পড়ে। জি জি, এটা হয়ে থাকে।
জি, নামাজের ভিতরে পড়ে,
যে এটা স্বাভাবিক হবেই,
স্বয়ং নবীজি যেখানে প্রতারিত হচ্ছেন এ ধরনের নকশায়,
স্বাভাবিক নিয়ম। জি
সেখানে হবে।
সেখানে আমরা তো কোন ছাই।
জি জি, আমরা জি।
জি শেখ, অত্যন্ত মূল্যবান আলোচনা রাখছিলেন। আমরা সময়ের শেষ প্রান্তে এসে গেছি। সুধী দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমাদের এই আলোচনা। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকের এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে আরো পুত পবিত্র করব, যার কারণে আমরা পরকালীন জীবনে মুক্তি পাবো ইনশাআল্লাহ। সে আশাবাদ ব্যক্ত করে এখানেই পরিসমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।